আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি মৃত খেজুর গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। তো এক সাহাবী যখন আল্লাহ রসুলকে নতুন একটি মেম্বরের ব্যবস্থা করে দিলেন, তো সেই দিন থেকে আল্লাহ রসুল সেই মৃত খেজুর গাছের সাথে আর হেলান দিয়ে খুতবা দিতেন না। তো এরপর থেকেই ওই মৃত খেজুর গাছটি শুধু কান্না করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়টি লক্ষ্য করলেন, তখন তিনি ওই মৃত খেজুর গাছকে জিজ্ঞাসা করল, হে মৃত খেজুর গাছ, তুমি কি জন্য কান্না করো? তখন সেই খেজুর গাছটি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই নতুন মেম্বার আসার পূর্বে আপনি আমার সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, এখন তো আমি আর আপনার স্পর্শ পাই না, তো আপনার বিচ্ছেদের কারণেই আমি এখন কান্না করি। আল্লাহ রসুল বলেছিলেন, হে মৃত খেজুর গাছ, তুমি আমার কাছে কি চাও? সেই মৃত খেজুর গাছ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই হাসরের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন, আপনি যেই জান্নাতে থাকবেন, আমি চাই আমি খেজুর গাছের স্থানও যেন আপনার সেই জান্নাতেই হয়। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি মৃত খেজুর গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। তো এক সাহাবী যখন আল্লাহ রসুলকে নতুন একটি মেম্বরের ব্যবস্থা করে দিলেন, তো সেই দিন থেকে আল্লাহ রসুল সেই মৃত খেজুর গাছের সাথে আর হেলান দিয়ে খুতবা দিতেন না। তো এরপর থেকেই ওই মৃত খেজুর গাছটি শুধু কান্না করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়টি লক্ষ্য করলেন, তখন তিনি ওই মৃত খেজুর গাছকে জিজ্ঞাসা করল, হে মৃত খেজুর গাছ, তুমি কি জন্য কান্না করো? তখন সেই খেজুর গাছটি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই নতুন মেম্বার আসার পূর্বে আপনি আমার সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, এখন তো আমি আর আপনার স্পর্শ পাই না, তো আপনার বিচ্ছেদের কারণেই আমি এখন কান্না করি। আল্লাহ রসুল বলেছিলেন, হে মৃত খেজুর গাছ, তুমি আমার কাছে কি চাও? সেই মৃত খেজুর গাছ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই হাসরের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন, আপনি যেই জান্নাতে থাকবেন, আমি চাই আমি খেজুর গাছের স্থানও যেন আপনার সেই জান্নাতেই হয়। সুবহানাল্লাহ।